অনেকের স্বপ্ন আমরা ধনী হতে চাই, বড়লোক হতে চাই, অভাব আর সহ্য হয় না, পকেট খালি আর সহ্য হয় না, চাকরি নাই আর সহ্য হয় না, ব্যবসায় লাভ নাই আর সহ্য হয় না।
অনেকের স্বপ্ন আমরা ধনী হতে চাই, বড়লোক, অভাব আর সহ্য হয় না, পকেট খালি আর সহ্য হয় না, চাকরি নাই আর সহ্য হয় না, ব্যবসায় লাভ আর সহ্য হয় না।
I wanna be rich, I wanna be the most richest man in the world.
I want to be rich, I want to be the most richest man in the world.
আমি সবচেয়ে ধনী ব্যক্তি হতে চাই।
আমি সবচেয়ে ধনী ব্যক্তি।
ইসলাম আমাকে কি বলেছে, কোরআন কি বলেছে, হাদিস কি বলেছে জানা দরকার যুবক ভাইরা, আছে না নাই?
ইসলাম আমাকে কোরআন, হাদিস কি বলেছে?
যে ব্যক্তি কোরআনিক আমল অ্যাপ্লাই করে, নবীজির আমলকে অ্যাপ্লাই করে ধনী হতে চায়, তার এপারও সফল, ওপারও, সে এপারেও কামিয়াব, ওপারেও, তার দিন এবং দুনিয়া দুইটাই সফল হবে।
কোরআন আমল নবীজির আমলকে অ্যাপ্লাই করে ধনী হতে চায়, তার এপারও সফল, এপারও কামিয়াব, তার এবং
সুবহানাল্লাহ পড়েন সবাই। আর যদি নবীকে মাইনাস করে, রসুলকে মাইনাস করে, ইসলামকে মাইনাস করে, আল্লাহর বিধানকে মাইনাস করে ধনী হতে চান, আপনার অবস্থা হবে সালমান এফ রহমানের মতো।
আর নবীকে মাইনাস, রাসূলকে মাইনাস, ইসলামকে মাইনাস, আল্লাহর বিধানকে মাইনাস করে ধনী হতে চান, আপনার অবস্থা
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আপনি মুরগির খাঁচাও পাবেন না পালাবার জন্য।
আপনি
যুবক ভাইরা মাথায় রাখবেন, ধনী হব, বাট হারাম উপায় নয়।
মাথায় রাখবেন, ধনী হব বাট হারাম
আমরা হব কি উপায়ে? হালাল উপায়ে। আমি আজ কিছু হালাল উপায় বলবো, শুনবেন তো সবাই ইনশাআল্লাহ।
হালাল উপায়।
প্রথম কথা, ভূমিকার কথা, সেটা হচ্ছে ধনী কিংবা গরিব দুইটাই বানাবার মালিক একজন, তিনি কে?
প্রথম কথা, ভূমিকার কথা হচ্ছে ধনী কিংবা গরিব দুইটাই বানাবার মালিক
এটাই হচ্ছে আল্লাহ তাআলার খেলা।
এটাই হচ্ছে আল্লাহ তাআলার খেলা।
কাউরে আল্লাহ দিয়ে পরীক্ষা করে, কারো থেকে আল্লাহ তাআলা নিয়ে পরীক্ষা করে।
কাউরে আল্লাহ দিয়ে পরীক্ষা করে, কারো থেকে আল্লাহ নিয়ে পরীক্ষা করে।
কাউকে যদি আল্লাহ খুব বেশি দেয়, এর মানে এটা নয় যে আল্লাহ তাকে খুব বেশি ভালোবাসে।
কাউকে যদি আল্লাহ খুব বেশি দেয়, এর মানে এটা নয় যে তাকে খুব বেশি ভালোবাসে।
যদি আল্লাহ কাউকে কিছুই না দেয়, এর মানে এটা নয় যে আল্লাহ তাকে ভালোবাসে না।
যদি আল্লাহ কিছুই না দেয়, এর মানে এটা নয় যে আল্লাহকে ভালোবাসে, বরং যাকে আল্লাহ দিয়েছে এটাও পরীক্ষা, যাকে আল্লাহ দেন নাই এটাও পরীক্ষা।
বরং যাকে আল্লাহ দিয়েছে এটাও পরীক্ষা, যাকে আল্লাহ দেন নাই এটাও পরীক্ষা। যাকে আল্লাহ দিয়েছেন তার পরীক্ষাটা কি?
যাকে আল্লাহ দিয়েছেন তার পরীক্ষাটা কি?
সেটা খরচ করে কেমনে, এটা সে দেয় কোথায়।
সেটা খরচ করে, এটা সে দেয়।
আর যাকে আল্লাহ তাআলা কিছুই দেন নাই, তাকেও আল্লাহ পরীক্ষা করতে চান এইভাবে যে আমার বান্দা সবকিছু না পেয়ে আমাকে স্মরণ করে কিনা, আমার জিকির করে কিনা, আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা।
আর যাকে আল্লাহ তাআলা কিছুই দেন তাকে আল্লাহ পরীক্ষা করতে চান এইভাবে যে আমার বান্দা সব কিছু না আমাকে স্মরণ করে, আমার জিকির করে, আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তাহলে বোঝা গেল আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করে, কাউকে আল্লাহ না দিয়ে পরীক্ষা করে।
তাহলে বোঝা গেল আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করে, কাউকে আল্লাহ দিয়ে পরীক্ষা করে।
অতএব কোনো অবস্থায় হতাশ হওয়ার কোনো দরকার নাই।
অতএব কোন অবস্থায় হতাশ হওয়ার কোনো দরকার নেই।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর একটা কথা মাথায় অলওয়েজ রাখবেন, মনের ধনী হওয়াটা হচ্ছে সবচেয়ে বড় ধনী হওয়া।
আরেকটা কথা মাথায় অলওয়েজ রাখবেন, মনের ধনী হওয়াটা হচ্ছে সবচেয়ে বড় ধনী।
এর মানে এটা নয় যে টাকা এক টাকাও নাই আমি বড় ধনী হয়ে গেলাম, ব্যাপারটা মন থেকে, ব্যাপারটা এরকম নয়।
মানে এটা নয় যে টাকা এক টাকাও নয় আমি বড় ধনী হয়ে গেলাম, ব্যাপারটা এরকম নয়।
বরং আমার যতটুকু আছে আমার মন থাকবে বড়, মন থাকবে সুখে, মন থাকবে আনন্দে।
আমার যতটুকু আছে আমার মন থাকবে, মন থাকবে সুখে, মন থাকবে আনন্দে, আমার চাই তার বড় কেউ।
আমার চাই তার বড় লোক কেউ হতে পারে না। ঠিক কিনা বলেন? এবার আসুন কিছু টিপস অ্যাপ্লাই করি।
এবার টিপস অ্যাপ্লাই করব, কিভাবে অ্যাপ্লাই করব, কেমনে করব,
কিভাবে অ্যাপ্লাই করব, কেমনে করব, জানা দরকার যুবক ভাইরা, আছে না নাই? প্রথম টিপস আমরা অ্যাপ্লাই করব, শুকরিয়া আদায় করব।
প্রথম টিপস আমরা অ্যাপ্লাই করব, শুকরিয়া।
সকলে একবার পড়েন আলহামদুলিল্লাহ।
সকলে একবার
এটা হচ্ছে সবচেয়ে most creative tips, most effective tips.
এটা হচ্ছে সবচেয়ে most creative tips, most effective tips.
It will definitely work for you.
It will definitely work for you.
It will definitely help you to be a rich man in the world.
It will definitely help you to be a rich man.
এটা এমন একটা টিপস, এটা অ্যাপ্লাই যে করেছে সে ধনী হয়েছে, আল্লাহ নিজে তাকে ধনী বানাই দিয়েছে।
এটা এমন একটা টিপস, এটা অ্যাপ্লাই যে করেছে সে ধনী হয়েছে, আল্লাহ নিজে।
সুবহানাল্লাহ পড়েন সবাই। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম। যে বান্দা আল্লাহ শুকরিয়া আদায় করে তাকে নিয়ামতটাকে আর ডবল করে দেয় একজন, তিনি কে? আর যে অস্বীকার করে, অকৃতজ্ঞ হয়, লাযীদান্নাকুম নয়, বরং তার জন্য লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তার জন্য দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় শাস্তি ব্যবস্থা করেছে একজন, তিনি কে?
আর অস্বীকার করে, অকৃতজ্ঞ হয়, তার জন্য দুই জায়গায় শাস্তি ব্যবস্থা
আপনারা সবাই বলতে পারবেন যে আমাদের সাহাবীদের মাঝে চারজন সাহাবী যারা ছিলেন কি খলিফা, তার মাঝে একজন সাহাবী খলিফার মাঝে সবচাইতে ধনী ছিলেন, তার নাম বলতে পারবেন?
আপনারা সবাই বলতে পারবেন যে আমাদের সাহাবীদের মাঝে চারজন সাহাবী খলিফা, তার মাঝে একজন সাহাবী খলিফার মাঝে সবচেয়ে নাম বলতে পারবেন?
ওসমান। বলেন সবাই নাম কি?
বলেন সবাই নাম
ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে ধনী।
সবচেয়ে উনি একবার নবীর কাছে আসছেন, বলছে, রাসূলুল্লাহ, আমার এত টাকা, এত আমার সম্পত্তি আমি আর চাই না, আমি এটা কমাইতে চাই।
উনি একবার নবীর কাছে আসছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এত টাকা, এত আমার সম্পত্তি আমি আর চাই না, আমি এটা কমাইতে চাই। আমরা চাই কি বাড়াইতে, উনি চায় কমাইতে।
আমরা চাই কি বাড়াইতে, উনি চায় কমাইতে, কমাই দেন।
কমাই দেন ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আমল বলেন, আমি কি আমল অ্যাপ্লাই করলে কমাই ফেলবো?
কি আমরা করলে কমাই ফেলবো।
উনি বললেন যে যাও তুমি বাসায় গিয়ে এক কাজ করবো, আজকে খাবারটা দস্তরখানে নয় উটের পিঠে খাবা।
উনি বললেন যাও, বাসায় গিয়ে এক কাজ করবো, আজকে খাবারটা দস্তরখানে নয়, উটের পিঠে খাবো।
কিসের পিঠে খাবা?
কিসের পিঠে খাবো?
আচ্ছা ঠিক আছে তাই করবো তাহলে।
ঠিক আছে তাই করবো।
উটের পিঠে কয়েকদিন খেয়েছে, খেয়ে আবার ব্যাক, ইয়া রাসূলুল্লাহ সম্পত্তি কমছে না।
উটের পিঠে কয়েকদিন খেয়ে আবার সম্পত্তি কমছে, উটের পিঠে খেয়েছো?
উটের পিঠে খেয়েছো? জি খেয়েছি। কেমনে খেয়েছো?
কেমনে খেয়েছো?
বলছে আমি যখন উটের পিঠে খাওয়া শুরু করলাম, যখনই খেতাম কয়েকটা দানা উপর থেকে নিচে পড়তো, তো যখন নিচে পড়তো আমি নিজে নিচে নেমে সেগুলো খুঁটে আবার খেতাম এবং শুকরিয়া দান পড়তাম আলহামদুলিল্লাহ।
আমি উটের পিঠে খাওয়া শুরু করলাম, যখনই খেতাম কয়েকটা দানা উপর থেকে নিচে পড়তো, যখন নিচে পড়তো আমি নেমে উঠে এবং শুকরিয়া আদায় করতাম।
নবীজি বলছে অসম্ভব, তোমার সম্পত্তি আর কমবেই না, কারণ যেই বান্দা তার কাছে যা আছে তাতেই শুকরিয়া আদায় করে, তার সম্পত্তি কখনো কমে না, বরং এটা আরো ডবল হয়ে যায়।
তোমার সম্পত্তি আর কমবেই, কারণ যেই বান্দা তার কাছে যা তাতেই শুকরিয়া আদায় করে, তার সম্পত্তি কমে না, বরং এটা আরো ডবল হয়ে যায়।
সুবহানাল্লাহ পড়েন। তাহলে বোঝা গেল যা আছে তাতে হ্যাপি হয়ে যান।
বোঝা গেল যা হ্যাপি হয়ে যায়।
আচ্ছা এই যে আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি এখন 56,000 কোটি টাকা গায়েব, কিসের নামে?
আচ্ছা, এই যে আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি 56,000 কোটি টাকা গায়েব, কিসের নামে?
উন্নয়ন, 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 উন্নয়ন প্রকল্পের নামে বাজেট করছে মনে করেন যে 1 লাখ কোটি টাকা বাজেট, কথার কথা, এখান থেকে 50 লাখ কোটি গায়েব।
উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন প্রকল্পের নামে মনে করেন যে 1 লাখ কোটি টাকা বাজেট, কথা এখান থেকে 50 লাখ কোটি গায়েব।
উন্নয়ন, দেশের উন্নয়ন চলছে, মাশাআল্লাহ খুব ভালো।
উন্নয়ন, দেশের উন্নয়ন, মাশাআল্লাহ।
তো আমার কথা হচ্ছে এই যে 50 লক্ষ কোটি টাকা মেরে খাইলো বা 50,000 কোটি টাকা মেরে খাইলো, আচ্ছা একটা মানুষের জীবন চলতে এত টাকা কি লাগে যুবক ভাইরা?
আমার কথা হচ্ছে এই যে 50 লক্ষ টাকা মেরে খাইল, 50,000 কোটি টাকা মেরে খাইল, আচ্ছা একটা মানুষের জীবন লাগে যুবক, এই কয় টাকাই বা আমি
এই তো পুরো জীবনে কয় টাকাই বা দরকার? আমি আসিফ, আমি যদি গাড়ি 30টা কিনি, আমার গাড়ি 30টা লাগবে আদৌ?
গাড়ি আমার গাড়ি লাগবে, আমার একার জন্য গাড়ি সর্বোচ্চ দুইটা অথবা একটা দিয়েও ওকে হয়েছে, কিন্তু লোক শেষ করে শুকরিয়া জানাই, তাকে আপনি যতই দেন
আমার একার জন্য গাড়ি সর্বোচ্চ 2টা হইলেই চলে, অথবা একটা দিয়েও ওকে হয়ে যাবে। কিন্তু লোভ মানুষকে শেষ করে ফেলে। শুক্রিয়া যার নাই তাকে আপনি যতই দেন ওর মন ভরবে না, ঠিক কিনা বলেন? শুক্রিয়া আদায় করবা যাচ্ছেন তো ইনশাআল্লাহ। 2 নাম্বার, ধনী হতে চাইলে হিজরত করেন, সফর করেন।
দুই নাম্বার, চাইলে হিজরত সফর করেন।
ঢাকা আছেন বিদেশ যান, ঠাকুরগাঁও আছেন আপনি ঢাকায় আসেন, রাজশাহী আছেন ঢাকায় যান।
ঢাকা আছেন বিদেশ, ঠাকুরগাঁও আছেন আপনি ঢাকায় আছেন, রাজশাহী আছেন ঢাকায় যান, আপনি নিজেকে সেটেল করেন ভালো জায়গায়।
আপনি নিজেকে সেটেল করেন ভালো জায়গায় নিয়ে গিয়ে। অনেক সময় হিজরত মানুষের জীবনকে পরিবর্তন করে দেয়।
অনেক সময় হিজরত মানুষের জীবনকে পরিবর্তন
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? দেখবেন অনেক বন্ধু আগে দেশে ছিল, ইনকাম খুব কম ছিল, দুবাই গিয়েছে, কপাল খুলে গেছে, এখন নিজেও ফ্ল্যাটের মালিক, আব্বা আম্মাও ফ্ল্যাটের মালিক, নিজেও গাড়ির মালিক, বাপ মারও গাড়ি আছে।
দেখবেন অনেক বন্ধু আগে দেশে ছিল, ইনকাম খুব কম, দুবাই গিয়েছে, কপাল খুলে গেছে, নিজেও ফ্ল্যাটের মালিক, আব্বা আম্মা ফ্ল্যাটের মালিক, নিজেও গাড়ির মালিক, বাপ মারও গাড়ি, এরকম অবস্থান চেঞ্জ হয়।
এরকম অবস্থান চেঞ্জ হয় কি হয় না? অনেক সময় হিজরত করলে নসিবটা খুলতে পারে।
অনেক সময় হিজরত করলে আমরা
অতএব আমরা প্লেস চেঞ্জ করব। যদি সামর্থ্য থাকে গ্রামে কখনোই থাকবেন না।
সামর্থ্য থাকে গ্রামে কখনোই থাকবে সবাইকে সামর্থ্য থাকলে গ্রামে কখনোই থাকবেন না, শহরে আসেন, সুন্দর করে গোছান, পরিবার
আমি সবাইকে এটা ওপেনলি বলতেছি, সামর্থ্য থাকলে গ্রামে কখনোই থাকবেন না, শহরে আসেন, নিজের জীবনটাকে সুন্দর করে গোছান, পরিবার সুন্দর করেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
3 নাম্বার, অবশ্যই ধনী হতে চাইলে দান করতে হয়।
3 নাম্বার, অবশ্যই ধনী হতে চাইলে দান করতে হবে।
বলবেন দান করলে ধনী হয়ে যাবে কেমন কথা, তা না।
দান করলে ধনী হতে কেমন কথা তা ব্যাপারটা হচ্ছে আপনি দানটাকে কন্টিনিউ করুন, যা আছে সেই হিসাবে 10 আছে 1 দেন, 20 আছে 100 আছে, আপনি 5 দেন 10 দেন, বাট আপনি দেন।
ব্যাপারটা হচ্ছে আপনি দানটাকে কন্টিনিউ করেন, যা আছে সেই হিসেবে দেন। 10 আছে 1 দেন, 20 আছে 2 দেন, 100 আছে আপনি 5 দেন, 10 দেন, বাট আপনি দেন। ধারাবাহিকতা কি রাখেন? বজায় রাখেন, একদমই স্টপ করবেন না।
ধারাবাহিকতা কি রাখেন? বজায় রাখেন, একদম স্টপ দলিল দেখেন।
দলিল দেখেন, একজন সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কথা কি বোঝা যায় যুবক ভাইরা?
একজন সাহাবী বলে, রাসূলুল্লাহ,
আমি বড্ড অভাবে আছি, কোনো চাকরি নাই, কোনো ব্যবসা নাই, কোনো শ্রমিকের কোনো কাজ নাই, আমি বড্ড অভাবে আছি।
আমি বড্ড অভাবে আছি, কোনো চাকরি নাই, কোনো ব্যবসা নাই, কোনো শ্রমিকের কোনো কাজ নেই, বড্ড অভাবে আছি।
নবীজি বললেন যে তোমার কাছে কি কিছুই নাই?
নবীজি বললেন যে তোমার কাছে কি কিছুই নাই?
একদমই কিছু নাই?
একদমই কিছু নাই?
বলছে কিছুই নাই, তবে হ্যাঁ একটা পেয়ালা আছে, একটা কম্বল আছে।
কিছুই নাই, তবে হ্যাঁ একটা পেয়ালা আছে, একটা কম্বল আছে।
একটা পেয়ালা, একটা কি আছে?
পেয়ালাটা কি আছে?
কম্বল আছে, নিয়ে আসো যাও।
কম্বল আছে, নিয়ে আসছে।
নিয়ে আসছে। আসার পর নবীজি এটা বিক্রি করে দিলেন।
আসার পর বিক্রি করে বিক্রি করে যে দিরহাম তিনি পেলেন, এটা দিয়ে একটা হাতল লাগাই দিলেন, একটা বড়,
বিক্রি করে যে দিরহাম তিনি পেলেন, এটা দিয়ে একটা হাতল লাগাই দিলেন, একটা বড়, এটাকে আমরা যেটা কাটি, গাছ কাটি, এটা কি বলা হয়?
দেখি কুড়াল কুড়াল কিনলেন এবং হাত নিজের হাতে লাগাই দিলেন আর বললেন, যাও কাঠ কেটে খাও, শ্রমিক হয়ে খাও, কাজ করে খাও, কি করবা তুমি?
কুড়াল। কুড়াল কিনলেন এবং হাতল নবী নিজের হাতে লাগাই দিলেন আর বললেন, যাও কাঠ কেটে খাও, শ্রমিক হয়ে খাটো, কাজ করে খাও, কি করবা তুমি? খেটে যা হবে আমার কাছে নিয়ে আসবা।
খেটে যা হবে আমার কাছে নিয়ে চলে গেল।
চলে গেল সেই সাহাবী। প্রায় কয়েকদিন যাবৎ খেটে সে প্রায় 10 দিরহাম ইনকাম করলো।
প্রায় কয়েকদিন যাবত সে প্রায় 10 দিরহাম, কয় দিরহাম?
কয় দিরহাম যুবক ভাইয়েরা? সে খুব খুশি, খুব খুশি, ইয়া রাসূলুল্লাহ, আমি 10 দিরহাম ইনকাম করেছি কুঠার দিয়ে, কুড়াল দিয়ে।
সে খুব খুব ইয়া রাসূলুল্লাহ, 10 দিরহাম ইনকাম করছি কুঠার দিয়ে, কুড়াল দিয়ে।
নবীজি বলছে, আসো এদিকে, এই 10 দিরহামকে 3 ভাগ করো, একটা নিজের জন্য করো, আর একটা পরিবার পরিজনের জন্য করো, 3 নাম্বারটা তুমি গরিবদের জন্য করো।
নবীজি বলছে, আসবে এই 10 দিরহামকে 3 ভাগ করো, একটা নিজের জন্য করো, আর একটা পরিবার করো, 3 নাম্বারটা তুমি গরিবদের জন্য।
সে তাই করলো।
সে তাই সে যা ইনকাম করতো, এক ভাগ নিজের জন্য, আর এক ভাগ পরিবারের জন্য, আর এক ভাগ গরিবদের।
সে যা ইনকাম করত, এক ভাগ নিজের জন্য, আর এক ভাগ পরিবারের জন্য, আর এক ভাগ গরিবদের জন্য। এই দান করার জন্য, অন্যের জন্য খরচ করার জন্য হাদিসে আসছে অল্প দিন ব্যবধানে সে মদিনায় সবচেয়ে স্বাবলম্বী সাহাবী হয়ে গিয়েছে।
এই দান করার জন্য, অন্যের জন্য হাদিসে আসছে অল্প দিনের ব্যবধানে মদিনায় সবচেয়ে স্বাবলম্বী সাহাবী।
সুবহানাল্লাহ পড়েন সবাই। অতএব দান কম হোক বেশি হোক আমরা সবাই করবো তো ইনশাআল্লাহ।
অতএব দান
4 নাম্বার, effective rules.
4 number, effective If you wanna be rich, then you have to get married as soon as possible.
If you wanna be rich, then you have to get married as soon as possible. যদি কেউ ধনী হতে চায়, বিয়ের মতো বিকল্প রাস্তা নাই।
যদি কেউ ধনী হতে চায়, বিয়ের মতো বিকল্প রাস্তা বিয়ে যত করবেন আপনার বরকতের রাস্তা খুলে দেবে।
বিয়ে যত দ্রুত করবেন আপনার বরকতের রাস্তা খুলে দিবে একজন, তিনি কে? ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ইয়াকুনু ফুকারা আয়ুগনিহিমুল্লাহু মিন ফাদলি। যদি আপনি বিয়ের আগে গরিবও থাকেন,
গরিবও থাকেন,
আয়ুগনিহিমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ বলছেন I will make you rich, this is my responsibility, এটা আমার দায়িত্ব, তোমার সমস্ত অভাব আমি আল্লাহ নিজের কুদরত হাতে দূর করে দেবো।
সমস্ত অভাব আমি আল্লাহ নিজের।
সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। তাহলে বিয়ে করতে চাইলে হিসাব করে করতে হবে, সঠিক মানুষকে বিয়ে করতে হবে, যাকে বিয়ে করলে জীবনে শান্তি থাকবে, বরকত থাকবে এবং পাশাপাশি আল্লাহর রহমত থাকবে।
তাহলে বিয়ে করতে চাইলে হিসাব করতে হবে, সঠিক মানুষকে বিয়ে করতে হবে। যাকে বিয়ে করলে জীবনে শান্তি থাকবে, বরকত থাকবে এবং পাশাপাশি আল্লাহর রহমত থাকবে।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
তবে বিয়ের ক্ষেত্রে আবেগ না বিবেক দিয়ে, যেমন হচ্ছে আমার ইনকাম মাত্র 2000 টাকা, ফর এক্সাম্পল, আমার বইয়ের খরচ লাগবে হচ্ছে 10,000 টাকা, সে অবস্থায় বিয়ে করবো না।
তবে বিয়ের ক্ষেত্রে যেমন হচ্ছে আমার মাত্র 2000, ফর এক্সাম্পল আমার বইয়ের খরচ লাগবে 10,000, সে অবস্থায় বিয়ে করবো আমি আগে সে অবস্থান তৈরি করবো মোটামুটি আমার সংসারটা চলে।
আমি কি করব, আমি আগে সে অবস্থান তৈরি করব যেন মোটামুটি আমার সংসারটা চলে। এটাই সিস্টেম, এটাই রুলস।
এটাই নাই দুই পয়সা একটা নিয়ে চলে আসলাম বাসায়, সমস্যা কিছুটা হলেও জায়গায় নিয়ে হয়তো 100 ভাগ পারবেন না, 30 ভাগ করেন, বাকি বিয়ের পরে হবে, বাট বিয়ে করবেন।
নাই দুই পয়সা, একটা মেয়েকে নিয়ে চলে আসলাম বাসায়, সমস্যা হবে এটা। নিজেকে কিছুটা হলেও উন্নতির জায়গায় নিয়ে গিয়ে হয়তো 100 ভাগ পারবেন না, 30 ভাগ করেন, বাকি 70 ভাগ বিয়ের পরে হবে, বাট বিয়ে করবেন। কিছুটা সামর্থ্য হয়ে গেলেই বিয়ে করবো।
কিছুটা সামর্থ্য হয়ে গেলেই
রাজি আছি তো ইনশাআল্লাহ? সর্বশেষ কথা হচ্ছে, একটা উসুল বলছি, টিপস বলছি, আমল বলছি, যদি আপনি ধনী হতে চান আল্লাহর কাছে ক্ষমা চাইবেন বেশি বেশি।
সর্বশেষ একটা আমল, যদি আপনি ধনী হতে চান ক্ষমা চাইবেন বেশি।
সকলে আমরা পড়ছি আস্তাগফিরুল্লাহ, আবার পড়ি আস্তাগফিরুল্লাহ।
সকলে আমরা আবার
ইস্তেগফারের আমল যে বেশি বেশি করবে, সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে আল্লাহ কোনো অভাব রাখবেন না এবং তাকে আল্লাহ তাআলা চতুর্পাশ থেকে রিজিক দ্বারা ভরপুর করে দেবে।
ইস্তেগফারের আমল বেশি বেশি করবে, সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে আল্লাহ অভাব রাখবেন না এবং তাকে আল্লাহ চতুর্পাশ রিজিক দ্বারা
সুবহানাল্লাহ পড়েন সবাই। ক্ষমা চাওয়ার মাধ্যমে আল্লাহর নিকটবর্তীও আমরা হব, পাশাপাশি আমরা ধনীও হব।
ক্ষমা চাওয়ার মাধ্যমে আল্লাহ আমরা
আল্লাহ আমাদের সবাইকে রবের কাছে বেশি বেশি ক্ষমা চাওয়ার তৌফিক দান করুক।
সবাইকে রবের কাছে বেশি বেশি ক্ষমা চাওয়ার তৌফিক দান সকলে আমি।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।